যেখানে ল্যান্ডিং করে প্যারাশুটে কিভাবে মানুষ নামে, কারণ আজকে বন্ধ, হয়তো আবহাওয়ার কারণে তারা বন্ধ করে ফেলছে, আজকে প্যারাগ্লাইডিং করতেছে না আকাশের উপরে।
তো গাইস আমার বড় ভাই আবার দুইটা ফ্রেন্ড পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিদেশি ফ্রেন্ড পাইছে। তারপর আবার এই পাশে পুলিশে ভিডিও করতে ধরছে, পুলিশ আবার না করছে ভিডিও করতে, দেখতে।
হ্যাঁ, এত ছবি তুলে আমিও ছবি তুলছি। আমি এটার লগে শুয়ে পড়ছি আর কি, শুয়ে শুয়ে যাচ্ছি। আজকে হচ্ছে কি, আজকে ততটা মানুষ নাই, মানে অন্য অন্য দিন অনেক মানুষ, কিন্তু আজকে মানুষ নাই।
تكون your photo?
How much this one?
eight hundred thousand Lebanese.
Okay, thank you. একটা নিচে চার ডলার করে, আট ডলার, একটা চার ডলার, প্রায় বাংলাদেশের প্রায় পাঁচশো টাকার মতো, একটাই একটাই পাঁচশো টাকা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি লেবাননের সবচেয়ে সুন্দর একটি জায়গায়, যেটা সবাই চিনে, লেবাননের সবাই চিনে, সেটা হচ্ছে হারিসা। হারিসা হচ্ছে লেবাননের ওয়ান অফ the best ঘোরার একটি জায়গা। তো হারিসা নিয়ে যে আপনাদের সুন্দরভাবে হারিসাটা ঘুরিয়ে দেখাবো, তো সাথেই থাকবেন। আজকের ভিডিও অনেক এনজয় করবো আমরা। তো গাইস আমি শুধু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার এক বড় ভাই, এপাশে আছে তিনি। তো আমরা দুইজন মিলে যাচ্ছি, আমি একা যাচ্ছি না আজকে। আরেকটা সুন্দর একটি আনকমন জিনিস দেখাবো, যেটা হচ্ছে প্যারাগ্লাইডিং করে যেখানে ল্যান্ডিং করে ওই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, যেখানে প্যারাগ্লাইডিং করে ল্যান্ডিং করে। এখানে প্যারাগ্লাইডিং করতে পারবেন। এখানে জনি জনি টেলিফ্রিক এই নামটা বললেই আপনাকে এখানে নিয়ে আসবে, নিয়ে এসে নামাবে। ওখান থেকে আপনারা টিকিট কেটে যে গাড়ি দিয়ে উপরে নিয়ে যাবে, পাহাড়ের উপরে নিয়ে যাবে, ঠিক আছে? গাড়ি দিয়ে পাহাড়ের উপরে নিয়ে যাবে, পাহাড়ের উপর থেকে উড়ে উড়ে সমুদ্রে নামাবে আপনাদের। সমুদ্র সাইডে একটা ল্যান্ডিং জায়গা আছে, এরিয়া আছে অনেক বড়, ওই এরিয়াটা আপনাদের প্রথমে দেখাবো, তারপর দেখিয়ে তারপর আমরা টেলিফেরিক দিয়ে ক্যাবল কার দিয়ে উপরে যাব, উপরে হারিসা যাব। হারিসা উপরে যে লেবাননের ভিউটা আছে না, অনেক সুন্দর দেখা যাবে গাইস। তো আমার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে এখানে আই বাটনে চাপ দিলে পেয়ে যাবেন, কারণ ওই ভিডিওতে আমি আর আমার পাইলট মিলে অনেক মজা করছি গাইস, অনেক বেশি মজা করছি। আমি আর পাই আমার পাইলট যিনি ছিল উনি মিলে অনেক মজা করছি। তো ওই ভিডিওটা দেখে আসবেন, আশা করি অনেক বেশি মজা পাবেন গাইস। তো আমি যেখানকার কথা বলছিলাম সেটা হচ্ছে এটা, এটার কথা বলছিলাম। তো আমরা আগে সামনে যাব, সামনে গিয়ে ওখানে প্যারাগ্লাইডিং যেখানে ল্যান্ডিং করে ওই জায়গাটায় যাব, তারপরে এখান থেকে এসে কেবল কারের টিকিট কেটে উপরে যাব। তো চলুন আগে সামনে যেয়ে ঘুরে আসি।
তো গাইস লেবাননে প্যারাগ্লাইডিং আমি মনে করি একটু এক্সপেন্সিভ, কারণ সেফটি অনেক ভালো, কারণ হেরা অনেক ফ্রেন্ডলি, কিন্তু একটু এক্সপেন্সিভ আমি যা মনে করি আর কি।
তো লেবাননে প্যারাগ্লাইডিং করতে আপনাদের নিবে আশি ডলার, আশি ডলার, যেটা বাংলাদেশে প্রায় নয় হাজার টাকার মতো এরকম। গাইস, আমি আপনাদের ওই ভিউটা দেখাইতে পারলাম না যেখানে ল্যান্ডিং করে প্যারাশুটে কিভাবে মানুষ নামে, কারণ আজকে বন্ধ, হয়তো আবহাওয়ার কারণে তারা বন্ধ করে ফেলছে। আজকে প্যারাগ্লাইডিং করতেছে না আকাশের উপরে। দেখতে পাচ্ছেন এটা, এটা দেখতে পাচ্ছেন এটা, আর এটা এটা হলো সমুদ্র। এই সমুদ্র এখানে ল্যান্ডিং করে। আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন সমুদ্র, এখানে ল্যান্ডিং করে তারা, এখানে তারা ল্যান্ডিং করে আকাশ দিয়ে উপরে উড়ে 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 এখানে এসে নামে আর কি। এখানে নাম্বারও আছে, আপনাদের নাম্বারটাও দেখা দেয়, আপনারা ফোন দিতে পারবেন যদি কেউ লেবানন থেকে আসতে চান। নাম্বার আছে এখানে, নাম্বার দিয়ে ফোন দিতে পারবেন। তো গাইস, আমরা যেটার জন্য আইছি সেটা হচ্ছে ক্যাবল কার দিয়ে হারিসায় উঠবো, ওটা বন্ধ নাই, কিন্তু আজকে প্যারাগ্লাইডিং কিন্তু বন্ধ। তো আমরা ক্যাবল কারের টিকিট কাটবো, কেটে আমরা উপরে যাবো হারিসা। হারিসা যেয়ে হারিসা থেকে পুরা লেবানন সমুদ্র মিলে অনেক সুন্দর দেখা যায় গাইস, ওই সৌন্দর্যটা দেখাবো। তো let's go guys. আমি ঢুকে পড়ছি এখানে, এখান থেকে কোনো এক জায়গায় থেকে আমি ইয়া কাটবো, টিকিট কাটবো, টিকিট কেটে ক্যাবল কারের টিকিট কেটে উপরে যাবো। আমি ভিতরে ঢুকে পড়ছি, এখানে মার্কেট আছে, সুন্দর মার্কেট। ওটা আপনাদের আগের ভিডিওতে আপনি দেখায় রাখছি ওই মার্কেটটা। এখানে মার্কেটটা এরকম, এখানে সবকিছু পেয়ে যাবেন, সব ধরনের জিনিস পেয়ে যাবেন আপনাদের যা যা লাগে আর কি। তো আমি এখান থেকে টিকিট টিকিট কাটবো এই কাউন্টার থেকে। তারা আমার কাছ থেকে আগে প্রথম যখন আইছিলাম আমি ছয় মাস আগে, তখন তারা নিছিল চার ডলার করে, এখন তারা একজনে আট ডলার করে নিছে। আমি দুই টিকিট নিছি, দুই টিকিটে তারা ষোলো ডলার নিছে আর কি। তো এখান দিয়ে উপরে উঠবো ডাইরেক্ট, এখান দিয়ে এখান দিয়ে এখান থেকে নিয়ে যাবে আমাদের। Let's go. Ticket নিচ্ছি আট ডলার দিয়ে, সেটা অনেক বেশি, আগের চেয়ে ডাবল হয়েছে আর কি। এই নীলটাই আমাদের, সবুজটাই আর কি। একজন আমাদের ছবি তুলবে, উনি আর ছবি তুলবে, ছবি তুলে নাকি হ্যাঁ, এতেও ছবি তুলে, আমিও ছবি তুলছি। রে ভয় করতেছে নি?
না ভাই, ভয় করতেছে না।
ভয় করতেছে না। তো আমরা এই মুহূর্তে উঠে পড়ছি আর কি, দেখতে পাচ্ছেন। আমরা আসলাম এটার ভিতর থেকে, এটার ভিতর থেকে আসলাম। গ্লাসটা ঘোলা দেখা যাচ্ছে না ভালোভাবে, গ্লাসটা ঘোলা দেখতে পাচ্ছেন। আজকের আবহাওয়াটা ততটা ভালো না, মনে হয় বৃষ্টি আসবে, মেঘ করছে আর কি। দেখতে পাচ্ছেন চতুর্পাশে আমি এটার লগে শুয়ে পড়ছি আর কি, শুয়ে শুয়ে যাচ্ছি। আজকে হচ্ছে কি, আজকে ততটা মানুষ নাই, মানে অন্য অন্য দিন অনেক মানুষ, কিন্তু আজকে মানুষ নাই। আজকে প্রচুর মানুষ কম, কারণ আজকে ছুটির দিন না, ছুটির দিন না, আজকে হলো বুধবার, এই কারণে মানুষ কম। কিন্তু রবিবারের দিন অনেক মানুষ থাকে, দেখতে পাচ্ছেন? আর একটা যাইতাছে, এটা খালি, দেখতে পাচ্ছেন, খালি খালি যাচ্ছে। তো আজকে মানুষ নাই। আর প্যারাগ্লাইডিং যে দেখাইতে চালাম, যেখানে ল্যান্ডিং করে, আজকে প্যারাগ্লাইডিং বন্ধ, আমি জানি না কিসের জন্য বন্ধ। যে ওটা দেখাইতে পারলে আর কি অনেক সুন্দর হইতো, অনেক মজার হইতো গাইস। আসলে মানুষ কিভাবে নামে, কিভাবে ল্যান্ডিং করে, ওটার মজা অনেক মজার। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক দূরে এসে পড়ছি গাইস, দেখতে পাচ্ছেন পিছনে সমুদ্র, ওই একবার সমুদ্রের কোনায় থেকে উঠছি। ওই টিকিট কাউন্টার কিন্তু সমুদ্রের কোনায়, ওই সমুদ্রের কোনায় থেকে উঠে পড়ছি। আর সমুদ্রের ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস কতটা সুন্দর দেখা যাচ্ছে সমুদ্রের ভিউ। ও আর বিল্ডিং এর উপর দিয়ে উপর দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউটা, আসলে অনেক সুন্দর ভিউ। তো আমি প্রায় এই কেবল কারে উঠছি, লেবাননের কেবল কারে উঠছি প্রায় ছয় বারের মতো, কারণ কেবল কারের মজাটা অনেকটা বেশি, আর প্যারাগ্লাইডিং এর মজা তো হ্যারসে বেশি, কিন্তু এক্সপেন্সিভ আর কি, অনেক বেশি দাম, অনেক বেশি, যেটা আশি ডলার, আশি ডলার বাংলাদেশের প্রায় নয় হাজার টাকা। আজকে আকাশটা পরিষ্কার না, এই কারণে পুরা পুরি ভালোভাবে দেখা যাচ্ছে না আর কি। দেখতে পাচ্ছেন আকাশটা বেশি পরিষ্কার না। আর আমরা কিন্তু আইসি একবার নিচ থেকে, সাগরের নিচ থেকে উপরে উঠতাছি খালি, আর বিল্ডিং এর উপর দিয়ে উপর দিয়ে আসতেছি, এখান দিয়েও দেখাই, পুরা বিল্ডিং এর উপর দিয়ে উপর দিয়ে আসতেছি। আর এখান থেকে এটা হলো জনি, জনি সমুদ্র সৈকত সেটা বলে তারা, জনি বে, জনি বে বলে এখানে। তো এখানে এসে আপনারা অনেক কিছু করতে পারবেন। ওই কোনায় দেখা যায় আমি জুম করে, ওই দেখতে পাচ্ছেন ওই কোনায়, ওই যে ওই কোনায়, ওই কোনায় জেটস্কি আছে, জেটস্কি ভাড়া করে আপনার পুরা সমুদ্র ঘুরে দেখতে পারবেন। তো আমি একটা ভিডিও আছে আমার জেটস্কি, তো ওটা দেখতে পারেন, আমি পুরা সমুদ্র জেটস্কি চালাইছি আর কি একা একা, তো ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখান থেকে আমি জেটস্কি ভাড়া করে এক ঘন্টার জন্য ভিডিও আমার চ্যানেলে গেলে পেয়ে যাবেন, অনেক সুন্দর ভিডিও আছে। তো এখানে আই বাটনে চাপ দিয়ে দেখলেই পাবেন। তো দেখতে পাচ্ছেন পুরা সমুদ্রের ভিউ, সমুদ্রের ঢেউটা অনেক বেশি। আমরা যখন উপরে উঠবো, একবার উপরে, তো ওখানে একটা মন্দির আছে, তারা বলে আওয়ার লেডি অফ লেবানন, ঠিক আছে, আওয়ার লেডি অফ লেবানন। ওটার উপরে উঠে একবারে উপরে উঠবো, মানে ঘুরে ঘুরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, উপরে উঠে একবারে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো আপনাদের। ওটা হলো আমেজিং, যেটা সবাই লেবাননের সবাই তারা বলে our lady our lady of Lebanon. আমি জানি না ওটা কে আর কি, তো আপনাদের দেখাবো, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা একবার উপরে উঠে পড়ছি, ও আর কি ফোন দিয়ে ভিডিও করা শুরু করছে, দেখতে পাচ্ছেন ফোন দিয়ে ভিডিও করতেছে।
দেখতে পাচ্ছেন কতটা উঁচু, এটা পুরাটাই উঁচু। আমি দেখাই একটু, দেখতে পাচ্ছেন পুরাটা এরকম উঁচু আর কি, এতটা উঁচু। ও মাই গড, ও মাই গড, এরকম লেবাননের মতো ভয়ঙ্কর কেবল কার আমি দেখি নাই। মানে অন্য অন্য দেশে আছে সমান, কিন্তু লেবাননে অনেক আর কি, অনেক ভয়ঙ্কর আর কি। দেখতে পাচ্ছেন কত নিচ থেকে এসে পড়ছে, পুরা শহর দেখা যাচ্ছে নিচে, পুরা শহর দেখা যাচ্ছে আর কি। তো দেখুন শুধু আপনারা গাইস দেখতে পাচ্ছেন কত নিচু থেকে এসে আমরা উপরে উঠতেছি, কতটা উপরে এসে পড়ছে দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা চলে এসে পড়ছি প্রায়, দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে চলে এসে পড়ছি।
Your photo? If you like it, eight hundred thousand Lebanese.
How much this one?
eight hundred thousand Lebanese.
Okay, thank you. তো গাইস যেখানে আমরা প্রথমে উঠাইছি না, ওখানে একটা ছবি উঠাইছি, ছবিটা অনেক সুন্দর ছিল, ঠিক আছে, ছবিটা অনেক সুন্দর ছিল। তো ছবিটা নেই নাই আমরা, ছবিটা নেই নাই। তো চলুন আমরা উপরে যাব, উপরে যায়া তারপরে দেখা যাক কি হয়। তো উপরে যাব, এখান থেকে উপরে যাব। উপরে যাওয়ার আগে এখানকার ভিউটা আমি আপনাদের দেখায় রাখি। এখানে একটা রেস্টুরেন্ট, আর উপরে আর একটা রেস্টুরেন্ট আছে, উপরে একটা রেস্টুরেন্ট আছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, একটা রেস্টুরেন্ট। আর এখান দিয়ে উঠে আরেকটা রেস্টুরেন্ট পাবে উপরে। তো আমরা আমি একটু এখান দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ। আমরা এসি কোন জায়গায় থেকে, আমরা এসি একবার নিচে সমুদ্র থেকে উপরে। তো এটা দেখতে কিছুটা এরকম দেখা যায়। তো আমরা এখান দিয়ে উঠে যাব উপরে, তো এটা দিয়ে উপরে উঠবো আবার, এখান দিয়ে দেখায় রাখি, এটা যাচ্ছে না, ওই উপরে যাব, উপরে যেয়ে তারপরেও হারিসা, ওটাকে বলে হারিসা, ওটার ভিউটা দেখাবো আপনাদের। তো let's go, যাচ্ছি আমরা, এটার ভিতরে উঠবো এখন। হাই, ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশ,
এ বাংলাদেশ।
তো গাইস আমার বড় ভাই আবার দুইটা ফ্রেন্ড পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিদেশি ফ্রেন্ড পাইছে। তারপর আবার এই পাশে পুলিশে ভিডিও করতে ধরছে, পুলিশ আবার না করছে ভিডিও করতে, দেখতে।
তো গাইস আমাদের ওখানে পুলিশে ধরছিল, পুলিশে ধরে <laughs> মানে কইছে যে আমার যে ভিডিও করছে ওই ভিডিওটা কেটে দে, তারপর আমি কেটে দিছি ওই ভিডিওটা। তো এটার উপরে উঠবো আমাদের, আমি আপনাদের ক্যামেরাটা ঘুরে দেখাই, এটার উপরে উঠবো, উঠে আপনাদের ভিউটা দেখাবো, ভিউটা দেখিয়ে তারপরে এটার নিচে আরো সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, তো ওই জায়গাটাও দেখাবো আমি আপনাদের, সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। এটাকে বলে তাদের আজকে অনুষ্ঠান হইতাছে, এই জন্য আমি আস্তে আস্তে কথা বলতেছি, দেখতে পাচ্ছেন চতুর্পাশে তাদের আজকে অনুষ্ঠান হইতাছে, এই কারণে আমি আস্তে আস্তে কথা বলতেছি। আর এটা অনেক সুন্দর করে সাজাইছে তারা ফুল দিয়ে, দেখতে পাচ্ছেন? এটার উপরে উঠবো, আর ভিউ এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন? আমরা একটু পরে ঘুরে ঘুরে উপরে উঠবো, একবারে মাথায় মাথায় উঠে আপনাদের লেবাননের ভিউটা দেখাবো। আর এখানে আরেকটা ঘর আছে তার এই পাশে, অনেক সুন্দর, বলতে পারি না কিসে। তো চলুন, এখান থেকে ভিউটা যে আসছে না, it's amazing view guys, দেখতে পাচ্ছেন? Look at this view, নিচে একবারে নিচে। তো এখানে আগে অনেক সুন্দর দেখা যেত ভিউ, এখন দেখা যায় না, তার কারণ গাছগুলো বড় বড় হয়েছে এই কারণে। তো দেখতে পাচ্ছেন এখানের ভিউ হলো এটাই, এটাই হলো এখানের ভিউ। তো আমরা এখান দিয়ে উঠবো এখন উপরে, উপরে উঠে তারপর এখানে আবার নিচে যাওয়ার রাস্তা আছে, নিচে ইয়া ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা তারা রেস্টুরেন্টের মতো সাজিয়ে রাখছে, ওটাও ঘুরিয়ে দেখাবো। তো চলুন, এখান দিয়ে যাচ্ছি আর উপর থেকে বৃষ্টি পড়তাছে। তো দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দর করে সাজিয়েছে গাইস আজকে। Oh my god, is it's a good moment. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে তারা। এখান দিয়ে যাচ্ছি আর উপর থেকে বৃষ্টি পড়তাছে। তো দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দর করে সাজিয়েছে গাইস আজকে। Oh my god, is it's a good moment. দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে তারা। তো আজকে তো আজকে তারা অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর উপর থেকে বৃষ্টি পড়তাছে গাইস, অনেক জোরে জোরে বৃষ্টি পড়তাছে। তারপর আমরা উপরে উঠবো, উপরে উঠে আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো গাইস, অনেক সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। হাই। তো অনেক জনে আছে নেমে পড়তাছে বৃষ্টির কারণে। তো আমরা এখন উঠতাছি, এখনো বৃষ্টি আসে নাই জোরে, তো আসবে আর কি। তো আমি তাড়াতাড়ি যাচ্ছি আর কি উপরে ঘুরে ঘুরে, আর উপর থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাবে। সবাই খালি দৌড়ে নামতেছে আর কি। দেখতে পাচ্ছেন ভিউ চতুর্পাশে কি সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন, আমার কাছে এটা আমেজিং লাগলো, যেটা ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন? আর এখান থেকে ভিউটা যত উপরে উঠবো তত ভিউটা আরো অনেক সুন্দর দেখা যাবে। তো let's go. দেখতে পাচ্ছেন, ওহ একটা আমেজিং ভিউ দেখায় আপনাদের। এটা হচ্ছে মেঘ, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, বৃষ্টি পড়তেছে, ওখানে আবার রোদ। এটা তাদের ক্যান্নিসি বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যান্নিসি এখান থেকে দেখা যাচ্ছে। এটা আমি জানি না এটা কি, বলতে পারি না, আমার কোনো ধারণা নাই এ বিষয়ে, এটা কিসের বিল্ডিং, এটার ভিতরে কি করে, কোনো কিছু ধারণা নাই, বলতে পারি না আর কি। তো চলুন উপরে উঠতে থাকি আর ভিউ দেখতে থাকেন আপনারা।
ও হেপসে গেছে আর কি। এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। এটা হলো পার্কিং এরিয়া, তারা পুলিশ নিচে বসে রয়েছে। তো গাইস মজার কাহিনী হচ্ছে, নিচে একজন মহিলা পুলিশ তার ভিডিও <laughs> করছে, আমার বড় ভাই <laughs> তারে বলছে যে ভিডিও অফ কর, করে কেটে দিছে আর কি, কেটে দিছে। তারপর তারা অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা হলো শেষ সীমানা, দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ দেখা যাচ্ছে কত সুন্দর। ভিতরে লোক আছে, ভিতরে যাওয়া যাবে না। তো ভিউটা আপনাদের দেখা রাখি, পাহাড়ের ভিউ সুন্দর, অনেক আমেজিং ভিউ গাইস, অনেক আমেজিং ভিউ। এটা তাদের ক্যান নিছি। তো চলুন আমরা নিচে নামবো এখন। এখান থেকে অনেক সুন্দর দেখা যায় লেবানন, আ পুরা লেবাননের ভিউ, ও মাই গড, অনেক সুন্দর। আর এখান থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম দেখা যায়। আজকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলা জেটস্কি, দেখতে পাচ্ছেন অনেকগুলা জেটস্কি, ও অনেকগুলা জেটস্কি সাজায় রাখছে। আর আমরা চলে এসে পড়ছি একবারে নিচে থেকে, ওই যে ওখান থেকে। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, ও এটা আমার কাছে মনে হচ্ছে এটা কোটি টাকার ভিউ গাইস। তো চলুন গাইস এখান থেকে নেমে এখানে ভালোভাবে দেখলাম, কারণ বৃষ্টি পড়তাছে উপর থেকে, বৃষ্টি জুড়ে আসলে ভেজালে পড়ে যাবো, কারণ নামতে অনেক সময় লাগে। তো নিচে যাব, নিচে যেয়ে নিচে আরো অনেক সুন্দর সুন্দর ঘুরিয়ে দেখার জায়গা আছে, যেরকম এখানকার ইয়া রেস্টুরেন্ট আছে নিচে, নিচে রেস্টুরেন্ট, ওগুলা ঘুরিয়ে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলা ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার কাছে সবচেয়ে এটা ভালো লাগছে, যেটা ফুল দিয়ে সাজিয়ে রাখছে, এই ভিউটা আমেজিং লাগে গাইস। আপনাদের একটু দেখাইতে দেখাইতে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা ফুল পোড়াটাই। আর রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়, কারণ এই লাইটগুলো আছে না, লাইটগুলা ওখানে আর করে। আপনাদের আওয়ার লেডি তো দেখায়নি, আপনাদের আওয়ার লেডি দেখায়নি। এই যে দেখতে পাচ্ছেন আওয়ার লেডি, এটা তারা লেবানিসরা বলে আওয়ার লেডি অফ লেবানন, দেখতে পাচ্ছেন। ও তো চলুন আমরা যাচ্ছি সামনের দিকে। অনেক উঁচুতে উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন নিচে, নিচের মানুষগুলো এইটুক দেখা যায়, দেখতে পাচ্ছেন। তো চলুন আমি নিচ থেকে ঘুরিয়ে দেখাবো, ঘুরিয়ে দেখায় আমরা চলে যাবো আবার। নিচে নামতেছে গাইস।
আর কি একটা পার্কের মতো, এটা হলো ওয়াকিং জায়গা আর কি, ওয়াক করে যারা। দেখতে পাচ্ছেন উপরে রেস্টুরেন্ট আছে একটা, ওই রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন পিছনে রেস্টুরেন্ট আছে একটা। আমরা যাচ্ছি এদিক দিয়ে, এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। তো বৃষ্টি পড়তাছে, বৃষ্টির মাঝখানেও আপনাদের এত সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি। তো guys don't forget to subscribe and like please. তো বৃষ্টির ভিতরেও আপনাদের অনেক সুন্দর করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাইডে অনেক সুন্দর ফুল গাইস, দেখতে পাচ্ছেন ফুল এখানে। এটা কি ফুল বলতে পারি না, অনেক সুন্দর লাল, অ্যামেজিং গাইস। আপনাদের ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ গাইস, অনেক সুন্দর। আর বৃষ্টি পড়তেছে পড়ার মতো, দেখতে পাচ্ছেন এখান দিয়ে সাইড দিয়ে ফুল আছে। ও সো নাইস গাইস। তো চলুন, আমি হারিসা না হলেও ছয় বার আইছি, কিন্তু আমি কখনো এদিক দিয়ে নিচে নামি নাই, নিচে নামি নাই। আমি হঠাৎ করে আজকে দেখছি যে নিচে ওয়াক করা জায়গা আছে, তো আমি ভাবলাম যে কেননা ওয়াক করি নিচে। দেখতে পাচ্ছেন ফুলের জায়গা। তো চলুন নিচে নামবো আস্তে আস্তে, নেমে নেমে আপনাদের দেখাই। এখান থেকে লেবাননের ভিউটা অনেক সুন্দর দেখা যায় গেছে। এটা আর কি পার্কের মতো, আমার মনে হচ্ছে যে আমি একটা বাগানের ভিতরে আইছি। দেখতে পাচ্ছেন চতুর্পাশে চতুর্পাশে গাছপালা, ঘুরতাছি এ পাশে এভাবে। তো দেখুন কত সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি। তো গাইস আমরা এখন আছি একটা রেস্টুরেন্টে, এখানে রেস্টুরেন্ট, আর এখান দিয়ে সুন্দর সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি। সামনে আসলে বুঝতে পারবেন, সামনে এলে দেখতে পারবেন। এখান দিয়ে সাইড দিয়ে ফুল আছে, কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন ফুল। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গেছে। আর এখানে অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, দেখতে পারবেন। বৃষ্টি কিন্তু পড়তেছে, তো আমরা তারপর ভিডিও করতেছি। তো গাইস ভিডিওতে একটা লাইক চাই এন্ড সাবস্ক্রাইব চাই। তো let's go, এখন নিচে যাব। আপনারা নিচে যেয়ে আমরা নেমে যাব, হয়তো রেস্টুরেন্টে আপনার কিছুক্ষণ খেয়ে টেয়ে তারপর আপনার নিচে যাব। নিচে যেয়ে আরো কিছু ঘোরার জায়গা আছে, ওগুলা দেখাবো, তো সাথেই থাকতে। আপনাদের রেস্টুরেন্ট দেখাইছিলাম, এটা হলো রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রেস্টুরেন্ট। এখান থেকে ভিউটা অনেক আমেজিং আছে গাইস, দেখতে পাচ্ছেন কত এখানে রেস্টুরেন্ট আছে। আমরা গেছিলাম উপর দিয়ে, উপর দিয়ে হেঁটে হেঁটে নিচে আসলাম। এটা রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন ভিউটা কিছুটা এরকম দেখা যায়। এখন আমরা ঘুরে মুড়ে রেস্টুরেন্টে বইছি। এই একটা রেস্টুরেন্ট যেটা আপনাদের দেখাইলাম, ওই রেস্টুরেন্টে বইছি। জুসে অর্ডার দিছি, জুস খেয়ে তারপরে আবার নিচে নামবো। নিচে নেমে আরেকটা সুন্দর এরিয়া আছে, ওই এরিয়াটা ঘুরিয়ে দেখাবো, ওটাই হলো লাস্ট। তো সাথেই থাকবেন, লাস্টের এরিয়াটা অনেক সুন্দর দেখা যায়। কেমন কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকটা ভালো লাগলো। আমি কোনোদিনই আইনি এই জায়গায়, তো অনেকটা ভালো লাগলো আর কি ঘুরা।
হুম, তো ও কোনোদিন আসে নাই হারিসা, ও নতুন আর কি, আসে নাই কোনোদিন হারিসা। আর বৃষ্টি পড়তেছে কিন্তু, বৃষ্টি <laughs> আমরা কিন্তু অনেক নিরাপদে আছি এখন। আর এখান থেকে ভিউটা দেখা যায় এরকম, এখানে বসে এত সুন্দর ভিউ দেখতেছি। আর আমাদের জুস যেটা অর্ডার করছি পাঁচ ছয় মিনিটের ভিতরে এসে যাবে। জুসটা আসলে জুসের রিভিউটা দিব। তো গাইস আমাদের ফ্লেভার এসে পড়ছে, দেখতে পাচ্ছেন এটা হলো জুস। কিসের ফ্লেভার বলতে পারি না, খেতে হবে আগে। কেমন, ভালো?
হ্যাঁ ভালো।
অনেকটাই ভালো। একটা নিচে চার ডলার করে, আট ডলার, একটা চার ডলার, প্রায় বাংলাদেশের প্রায় পাঁচশো টাকার মতো একটাই, একটাই পাঁচশো টাকা। আর অন্য অন্য দিন এখানে কিন্তু প্রচুর মানুষ থাকে, মানুষের ভিড় থাকে, কিন্তু আজকে ভিড় নাই, কারণ আজকে হলো অফ ডে, আজকে হলো ছুটি না এই দেশে, মানে রবিবারে, রবিবারে এই দেশে ছুটি, রবিবারে এই দেশে অনেক ভিড় থাকে, যেখানেই যান রবিবারে অনেক ভিড় পাবেন।
তো রেস্টুরেন্টে যারা দেখাশোনা করে তাদের নাম জিগাইতাছি আমি একজন একজন করে, মানে আমার হাতে ক্যামেরা দেখে সবাই আইছে আর কি, সবাই ভিডিও নিতে কইতাছে, এই জন্য আমি একজন একজন করে নাম জিজ্ঞাসা করতেছি। তো সবাই এখানকার সবাই ফ্রেন্ডলি গাইস, অনেক বেশি ফ্রেন্ডলি, দেখতেই পাচ্ছেন। আমি সবার নাম জিজ্ঞাসা করলাম একজন একজন করে।
এটা পুরোপুরি খাইতে পারি নাই, অনেক ঠান্ডা আর বৃষ্টি পড়তেছে। তো আমরা এখন যাব এক জায়গায়, সেটা হচ্ছে ওই এক ম্যাডামে যে ছবি দেখাইলো না, ও প্রথমে যে ছবি উঠাইলো, ওই ছবিটা অনেক সুন্দর হয়েছে, ওই ছবিটা নিতে যাব। ওই ছবিটার দাম অনেক বেশি, এক্সপেন্সিভ আর কি, অনেক বেশি দাম বলে। তো ওই ছবিটা নিতে যাবো এখন, তো চলেন। Hi ma'am, free photo still have our photo.
Yeah, one second.
তো গাইস এখানে তারা অনেক সুন্দর একটা ফটো উঠাইছে, ওই ফটোটা নিব। How much this one?
Uh, four hundred.
Four hundred. I think a big one.
Big one.
Big one.
This
Yeah. তো আমরা বড়টা নিতে আসছি, বড়টা আটশো টাকা, আটশো টাকা নিতেছে এখান থেকে। তো বড়টা নিতেছি আমরা। আমরা এখন নিচে নামবো এখান থেকে। তো আমরা আসতে সময় এসি ওখান দিয়ে, যাইতে সময় যাবো এখান দিয়ে, এখান দিয়ে নিচে নামবো। তো আমরা চড়ে তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। বৃষ্টি পড়তাছে, প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তাছে গাইস, প্রচুর বৃষ্টি পড়তাছে। আর কিছু দেখা যাচ্ছে না বাইরে, বাইরে কিছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কত বৃষ্টি পড়তাছে, দেখতে পাচ্ছেন ওই হিয়া সমুদ্র, ওখানে ছোট একটা সূর্যের আলো আইছে, দেখতে পাচ্ছেন ওই যে সমুদ্র মাঝখানে। গ্লাসের জন্য বৃষ্টি পড়তেছে অনেক। পাচ্ছেন এই ছবিটা, এই ছবিটা অনেক সুন্দর হয়েছে। এই ছবিটা আমার থাম্বনেলের জন্য নিছি আমি, অনেক সুন্দর হবে থাম্বনেলের জন্য। শুধুমাত্র একটা ছবি বাংলাদেশে, তো এক হাজার টাকা নিছি। তো বৃষ্টি পড়তেছে, তো আপনাদের কিছু দেখাইতে পারতাছি না এখন, কারণ ঘোলা হয়ে গেছে গিলাসগুলা। তো নেমে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও।
হারিসা নিয়ে। তো I hope আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগছে গাইস। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো subscribe to my YouTube channel. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।